আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি ঘুরতে এসেছি হচ্ছে দিনাজপুর থেকে 20 কিলোমিটার দূরে নয়াবাদ নামে একটা মসজিদ দেখতে। তো এই মসজিদটি যেহেতু আগের আমলের, যার কারণে এখানে ঘুরতে আসা। তো এখনও আমি যেহেতু আজকে শুক্রবার এসেছি, তো এই মসজিদটিতে হচ্ছে প্রতিদিন নামাজ পড়া হয়। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে হচ্ছে নামাজের জন্য মসজিদটাতে এখনও সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং ব্যবস্থা করা হচ্ছে নামাজের জন্য। তো এই ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওতে আমি দেখাবো যে মসজিদটা দেখতে কেমন এবং আদার্স যে ইনফরমেশন ভিডিওতেই পেয়ে যাবেন। সো চলুন ঘুরে দেখি। এই মুহূর্তে যে মসজিদটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নয়াবাদ মসজিদ, যেটা বাংলাদেশের দিনাজপুর শহর হতে প্রায় 20 কিলোমিটার দূরে কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত। মসজিদটির পাশ দিয়ে চলে গেছে ঢেপা নদী এবং প্রায় 1.5 বিঘা জমির উপর এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এখন যে কবরটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই কবরটি কার সে সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে কথিত আছে যে এটি মসজিদের কোনো নির্মাণ শ্রমিকের কবর। তাহলে চলুন এই মসজিদটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। নয়াবাদ মসজিদের দেওয়ালে প্রাপ্ত ফলকের তথ্য মতে 1793 সালে সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে এই মসজিদটি তৈরি করা হয়। তৎকালীন সময়ে রাজা বৈদ্যনাথ ছিলেন দিনাজপুর রাজপরিবারের সর্বশেষ বংশধর। স্থানীয়দের মতে 18 শতকের মাঝামাঝি সময়ে কান্তনগর মন্দির তৈরিতে আগত মুসলমান স্থপতি ও শ্রমিকদের মাধ্যমে নয়াবাদ মসজিদটি নির্মাণ করা হয়। নয়াবাদ মসজিদের ছাদে 3 গম্বুজ এবং 4 কোণে অষ্টভুজাকৃতির 4টি মিনার রয়েছে। মসজিদের দেওয়ালের পুরুত্ব 1.10 মিটার। পশ্চিম দিকে 3টি মিম্বারের বিপরীত পাশে মসজিদের প্রবেশের জন্য 3টি দরজা স্থাপন করা হয়েছে। নয়াবাদ মসজিদের নকশায় অসংখ্য টেরাকোটার ব্যবহার থাকলেও বর্তমানে মাত্র শখানেক টেরাকোটা অবশিষ্ট আছে। আর মসজিদের পাশে একটি কবর এবং সামনা পাশে আরেকটি বড় কবরস্থান রয়েছে। তো যেটি অলরেডি আমি আপনাদের বলেছি যে সঠিক আসলে জানা তথ্য পাওয়া যায়নি যে এই কবরগুলো আসলে কার, তবে তথাকথিত আছে যে যারা নির্মাণ শ্রমিক ছিলেন তাদেরই হয়তোবা এই কবরগুলো। পুরো মসজিদটা I hope যে আপনারা দেখলেন এবং আপনাদের ভালো লেগেছে। তো এখানকার একজন সহকারী ইমাম আছে, তো ভাইয়ার সাথে আমরা কথা বলবো এবং আদার্স আরও অন্য ইনফরমেশনগুলো জানার চেষ্টা করব। ভাইয়ার সাথে কথা বলি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাইয়ার নাম কি?
আমার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
আচ্ছা, ভাইয়া এখানে কি হিসাবে আছেন?
আমি এই মসজিদের সহকারী ইমাম এবং মসজিদ সংলগ্ন মাদ্রাসা শিক্ষক হিসেবে নিয়োজিত আছি।
আচ্ছা আচ্ছা, তার মানে ওই পাশে যে ছোট ঘর ওটা কি মাদ্রাসা?
হ্যাঁ, ওখানে একটা মাদ্রাসা চলে এবং আমরা থাকি এবং মেয়েদের নামাজ ব্যবস্থা আছে এখানে।
ও যাক, এটা একটা সুন্দর ব্যবস্থা।
জি।
আচ্ছা, আপনার জানা মতে হচ্ছে কবে থেকে মসজিদে নামাজ পড়া হচ্ছে? এটা কি প্রথম থেকেই?
জি, আমি যতটুকু জানি এখানকার যারা মুরব্বী আছেন তাদের মুখ থেকে শোনা যায় যখন এই মসজিদটি নির্মাণ করা হয় তখন থেকে এই মসজিদে নিয়মিত নামাজ আদায় করা হয়।
আর আপনার কি ওইরকম কোনো ইনফরমেশন জানা আছে যে কারা বা কে কখন কোন সময়ে মসজিদটা?
জি, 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 অবশ্যই। আমি যতটুকু জানি যে আজ থেকে ৩২০ বছর আগে তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ দিনাজপুরের ঐতিহাসিক কান্তজি মন্দির নির্মাণ করার জন্য মহারাজা প্রাণনাথ যে কারিগরদের নিয়ে এসেছিলেন এদের বাড়ি ছিল ইরান।
আচ্ছা আচ্ছা।
তো ইরান থেকে যখন এই কারিগররা কান্তজি মন্দির নির্মাণ করতে আসলেন, যেখানে মন্দিরটি নির্মাণ করা হয় তার আশেপাশে কোনো বাড়ি বা স্থাপনা ছিল না এবং চতুর্পাশে ঝাড় জঙ্গল এবং জীব জানোয়ারের ভয় ছিল এবং জায়গাটি বসবাসযোগ্য ছিল না। বিধায় সেই সময় তৎকালীন মহারাজা প্রাণনাথ যেখানে মন্দিরটি নির্মাণ করা হয় সেখান থেকে প্রায় ১ কিলোমিটার দক্ষিণ পাশে এই এলাকায় সেই সময় মিস্ত্রিদের এখানে থাকার ব্যবস্থা করে দেন। তো তারা সেই সময় এই এলাকায় থাকতো আর সেই সময় এই জায়গাটা বসবাসযোগ্য এবং ফ্রেশ ছিল। আর এখান থেকে গিয়ে তারা কান্তজি মন্দির নির্মাণের কাজ করছিল।
আচ্ছা আচ্ছা। ও,
তো সেই সময় এই এলাকায় কোনো মুসলমান এবং কোনো মসজিদ ছিল না, মানুষের বসবাস খুবই কম ছিল। যারা বসবাস করতো তারা সনাতন ধর্মাবলম্বী এবং আদিবাসী সাঁওতাল ছিল। তো তারা যেহেতু এই অঞ্চলে দীর্ঘদিন ছিল, তো তাদেরও তো একটা নামাজের স্থানের দরকার। তো সেই সময় মিস্ত্রিদের মধ্যে যিনি হেড মিস্ত্রি উনি মহারাজাকে অনুরোধ করেন যে মহারাজা, এই এলাকায় কোনো মুসলমান এবং মসজিদ নেই এবং মন্দিরটি নির্মাণ করতে আমাদের দীর্ঘদিন সময় লাগবে, তো আমরা নামাজ পড়ব কোথায়? আমাদের জন্য যদি একটু জায়গা বা অনুমতি দিতেন তাহলে আমরা আমাদের নামাজের জন্য একটা খরচ করতাম।
নামাজের ব্যবস্থা।
তো সেই সময় মহারাজা প্রাণনাথ উনি খুবই ভালো মানুষ ছিলেন এবং ওনার মন মানসিকতা খুব ভালো ছিল বিধায় সেই সময় কারিগরদেরকে এই যে জায়গাটা দেখতেছেন এখানে তাদেরকে তখন ৬ শতক জমি দেন এবং এই মসজিদটি করার অনুমতি দেন। তো সেই সময় তারা এই মন্দির নির্মাণের পাশাপাশি অবসর সময় তারা ধীরে ধীরে এই মসজিদটা এখানে নির্মাণ শুরু করেন। এভাবে মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় ১৭০৪ সালে এবং ১৭২৫ সালে মহারাজা প্রাণনাথ মারা যান। তবে মহারাজা প্রাণনাথ কোনো সন্তান সন্ততি ছিল না বিধায় রাজদরবারের দায়িত্ব নেওয়ার মধ্যে সেই সময় কেউ ছিল না, কিছুদিন গ্যাপ থাকে। তো তারপরে তার একজন পালিত পুত্র ছিল, তার নাম হলো রাজা রামনাথ। তিনি পরবর্তীতে রাজদরবারের দায়িত্ব নিয়ে আবার এই মিস্ত্রিতে নিয়ে পুনরায় কান্তজি মন্দিরের কাজ শুরু করেন। এভাবে ১৭৫২ সালে মন্দিরের কাজ সমাপ্তি হয় এবং মন্দির নির্মাণ শেষের দিকে মিস্ত্রিদের মধ্যে যিনি হেড মিস্ত্রি উনি এখানে মারা যান।
আচ্ছা
এই মসজিদের দক্ষিণ পাশে তার এখনো সমাধি রয়েছে। এই ভদ্রলোক মারা যাওয়ার পর এনার যে পরিবার, এনার ছেলে সন্তান এবং এনার আপন ছোট ভাইও কারিগর ছিল, এই দুটো পরিবার এখানে স্থায়ীভাবে থেকে যায় আর বাকি কারিগররা সবাই নিজ দেশ ইরানে ফিরে যান। এই দুটো পরিবার যে এখানে থেকে গেল তাদেরকে এখানে মহারাজা রামনাথ তাদেরকে এখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ করে দেন এবং পাশাপাশি তাদেরকে কিছু লাখেরা সম্পত্তি দেন, প্রায় 16 একর লাখেরা সম্পত্তি তাদেরকে উপহার হিসেবে দেন। আপনারা যে আশেপাশের জমিগুলো দেখতেছেন এগুলো কিন্তু মহারাজা সেই সময় মিস্ত্রিদেরকে উপহার হিসেবে দিয়েছিলেন। আর সেই সময় কিন্তু এই জমিগুলোতে কোনো আবাদ হতো না, এই জমিগুলো পরিত্যক্ত অবস্থা ছিল। আর এই মিস্ত্রিরা নতুন করে এই জমিগুলোতে আবাদ শুরু করেন। এভাবে তাদের এখানে বসবাস শুরু হয় এবং তারা সেই সময় তারা ধীরে ধীরে এই মসজিদটা এখানে নির্মাণ করে ফেলে শুধুমাত্র তাদের নামাজের জন্য। এই জন্য মসজিদটি ছোট করে করা। এটি শুরুর দিকে মসজিদের ভিতরে এক কাতার হিসেবে ব্যবহার করতো, কারণ ইরানিরা হাইট একটু বেশি ছিল। এখন আমরা দুই কাতার করছি, ভিতরে ইমাম সহ মোট 41 জন মনে নামাজ পড়া যায়। আর আপনারা বাইরের যে অবকাঠামোটা দেখতেছেন, এটি 2014 সালে ওয়ার্ল্ড হেরিটেজ আমাদেরকে এটা করে দেন।
আচ্ছা আচ্ছা
2016 সালে এই কাজটি সমাপ্ত হয়। চতুর্পাশে একটা বাউন্ডারি করে দেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, ওই যে ছোট ছোট ঘর টাইপের বা এখানে যে স্থাপনাগুলো, এগুলা কি কিছু ছিল বা ভাঙে ফেলা হয়েছে এরকম কিছু?
জি না না, আসলে এই আপনারা মসজিদের পিছনে যে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন দেখতেছেন, এটি আমরা একটা মাদ্রাসার ঘর করতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তবে এটা প্রশাসন থেকে বাধা আসে যে এই মসজিদের ভিতরে কোনো মাদ্রাসার ঘর স্থাপন করা যাবে না।
ও,
এই জন্য আমরা এই ঘরটা তুলিনি। আর আপনারা মসজিদের উত্তর পাশে যে ভাঙা স্থাপনটা দেখতেছেন, এটা ছিল তৎকালীন ঈদগাহ। এখানে যে যে কারিগররা এখানে নাম থাকতো সেই সময় তারা ঈদের সময় এখানে নামাজ আদায় করতো।
ঈদের সময় নামাজ পড়া।
এটা হলো ঈদের, এটাকে মেহরাব বলা হয়। আর চতুর্পাশে যে ডেকোরেশনটা দেখতেছেন, এটা পরবর্তীতে 2016 সালের দিকে করা হয়। আর সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এটা মূলত একটি অফিস ঘর করা হয়েছে। এখন এখানে কোনো সরকারি স্টাফ নিয়োগ হয়নি বিধায় বর্তমানে আমরা যারা এখানে কর্মরত আছি আমরা থাকি এবং মেয়েদের জন্য নামাজ ব্যবস্থা আছে এবং পাশাপাশি আমরা স্থানীয় মুসলিম বাচ্চারা তারা তাদের জন্য একটা আমরা মাদ্রাসা চালু করছি। এভাবেই।
আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল ভাই, এখানে এখন তাহলে নর্মালি মসজিদটা যেহেতু একবারে খোলা আছে, তো পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আদায় করা হয়।
জি জি হ্যাঁ, বর্তমান হ্যাঁ, এখানে ৫ ওয়াক্ত নামাজই হয়। আর ৫ ওয়াক্ত ওয়াক্তে নামাজের সময় স্থানীয় মুসলিম যারা আছে তারা নিয়মিত নামাজ আদায় করেন, তাদের ভিতরে হয়ে যায়। আর শুক্রবারে, বিশেষ করে শুক্রবার এখানে বিভিন্ন অঞ্চল থেকে নামাজ পড়তে আসে বিধায় আমরা বাইরে যে বারান্দাটা দেখতেছেন, এই বারান্দায়
আর কি জায়গা কম থাকায় ভিতরে, যার কারণে হচ্ছে বাইরে বারান্দাটা ব্যবস্থা করা।
হ্যাঁ জি, ভিতরে ফুল হওয়ার কারণে আমরা তখন বারান্দায় তারা নামাজ আদায় করেন। এখানে অনেক সময় বাইরের পুরো ফ্লোরটাও ভরে যায়, অনেক সময় অর্ধেক ভরে যায়, এইভাবেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, ধন্যবাদ, দোয়া রাখবেন ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেহেতু এটা হচ্ছে প্রাচীন একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা, সো এখন পর্যন্ত মানুষ নামাজ পড়ছে এবং খুব সুন্দরভাবে এই স্থাপনাটি দাঁড়িয়ে আছে। তো যার কারণে আমি আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তো I hope আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।